মাননীয় দ্রৌপদী মুর্মুকে খারাপ কথা বলা অথবা ফরেস্ট অফিসারকে হুমকি দেওয়া আপনাদের স্বনামধন্য নবরত্নের এক রত্ন, প্রাক্তন মন্ত্রী বর্তমান বিধায়ক, তিনি দাঁড়ান আর তার পুত্র দাঁড়ান অথবা মমতার অন্য কোন কর্মচারী দাঁড়ান, ১২ হাজারে ২৪শে হারিয়েছি, ২৪ হাজারে ২৬শে হারাবো। এই আসন নরেন্দ্র মোদীর আসন, এই আসন হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে। এখানে আপনারা কোনো কাজ করেননি। দীঘা তমলুক রেলপথ গনি খান চৌধুরী নারকেল ফাটিয়েছিলেন, নীতিশ কুমারজি উদ্বোধন করেছেন, শিশির বাবুর প্রচেষ্টা ছিল। পরবর্তীকালে এই ফ্লাইওভার দমকল কেন্দ্র যেটুকু হয়েছে বাম আমলে হয়েছে, আপনাদের আমলে হয়নি। আর যেটুকু কাজ হয়েছে, এই আলো লাগানো বলুন, রাস্তা করা বলুন, ডিএসডি এর আমলে সব শিশির বাবুর চেয়ারম্যানের নেতৃত্ব, তার সভাপতিত্বে হয়েছে। তারপরে 4 বছরে একটা ইটা কোথাও আপনারা পোতেননি, একটা বাল্ব কেটে গেলে লাগাননি, আর রাস্তাঘাট ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। আপনারা কাজ করেননি, কাজ করতে জানেন না।